সবাই ভালো আছেন। Miron motors পক্ষ থেকে আপনাদের অভিনন্দন ও শুভেচ্ছা। আসলে আপনাদের অনেকের ঠিক আছে যে দ্রুতই নষ্ট হয়ে যায় এবং জং চলে আসে বডিতে, তো তার আগে একটু খেয়াল রাখবেন। এই যে আপনারা যে জিনিসটা দেখতেছেন, আসলে পিছনের যে ক্যারিয়ারটা, এই ক্যারিয়ারটা কি পরিমাণের, মনে করেন যে এই উপরে একটা ই দেওয়া ছিল, এই যে কাভার লাগাইছিল, এই কাভারের নিচে আসলে জং পড়ে গেছে। এটা কাভার লাগালে আসলে জংটা আসবেই। তো আপনারা আসলে এটা আমরা পেইন্ট করব, এই জন্য তুলে ফেলছি। তো আপনারা আসলে কাভারটা না লাগানোই ভালো, কারণ অরিজিনাল যে কালারটা থাকে, কাভার লাগালে নিচে ড্যাম পড়তে পারে না আর জিনিসটা নষ্ট হয় না। আর এই যে বডিগুলো, আসলে পুরো বডিটা আমরা খুলে ফেলেছি, সার্ভিসিং করতেছি। এগুলো আমরা এই যে চলে আসছে, এগুলো আসলে পেইন্ট করে দিব। তার আগে একটু পরিষ্কার করে নিতে হয় ভালোভাবে, জেট সাবান এবং শ্যাম্পু দিয়ে ওয়াশ করে নিতে হয় পানি দিয়ে ভালোভাবে, কারণ তেল থাকলে রংটা মজবুত হয় না সেক্ষেত্রে। যাই হোক, আপনারা কে কোথা থেকে দেখতেছেন এবং কোন ধরনের বাইক ইউজ করেন কমেন্টে যদি জানাতেন তাহলে অবশ্যই খুশি হতাম, একটু উৎসাহী উৎসাহিত হতাম। যেহেতু আমরা মোটরসাইকেলের কাজ করে থাকি এবং সব ধরনের টিপস আমরা আপনাদের কাছ আপনাদের দিয়ে থাকি। আপনাদের কোনো পরামর্শ লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করব। আসলে আমি একা কাজ করি দোকানে, আর কোনো মানুষজন নাই, একাই কাজ করি। তো সেক্ষেত্রে সবকিছুই একটু ভালোভাবে কাজ করার চেষ্টা করি, কারণ কাজের একটা সুনাম তৈরি করতে পারলে অবশ্যই মানুষ ভালো বলে। সেই ক্ষেত্রে মূলত গ্যারেজটা হয়ে গেছে একটু সামনে জায়গা কম, বিকট জায়গা, যে কারণে একটু চেনা জানা মানুষের কম ই। তবে বর্ষার সিজন এখন চলে গেছে, এখন আপনারা বাইকটা আসলে একটু যত্ন নিতে পারেন, কারণ বর্ষার সিজনে আপনি রং করলেও জিনিসটা ভালো হয় না, আর সেরকম রং করার মতো আবহাওয়াও থাকে না। সেক্ষেত্রে আমরা এই, এই সিজনটাই মোটামুটি ভালো রেজাল্ট পাই। বৃষ্টি নাই, আবহাওয়াটা ভালো, রংটা শুকাইতে পারে ভালো এবং স্যাঁতসেঁতে ভাব থাকে না, তাতে রংটা করলে অবশ্যই রংটা মজবুত হয়। তো গাড়ির আসলে যত্নটাই হচ্ছে মেইন। আপনি যদি একটু যত্ন করেন অনেকদিন আপনি গাড়িটা ইউজ করতে পারবেন। আর যদি যত্ন একটু গাফিলতি করেন আসলে ভালো হবে না, এটাই স্বাভাবিক ব্যাপার। তো মূলত বাইকের যেহেতু লোহার বডি, জং আসাটাই স্বাভাবিক। ওই যে আমরা ওগুলো কিছু কিছু মাল ওখানে রেখে আসছি পানি মারার জন্য, ওগুলো ওয়াশ করে রং করা লাগবে। দেখাচ্ছি, তারপর আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। আর এখানে পাওদানিটা জং আসে নাই এখনো যদিও, তারপরেও উনি সার্ভিসিং করে নিচ্ছে। সঙ্গে আমরা একটু এনসি পেন্ট করে দিব। তবে রং করার আগে একটু যে জায়গাটা রং দিবেন জায়গাটা একটু সুন্দর পরিষ্কার হলে রংটা একটু মজবুতভাবে ধরে। আসলে আমি বেশি সময় লাইনে থাকি না, মাঝে মাঝে কাজ করার সময় কিছু কাজ করি, সেই সময় সেই সময় একটু সেই বিষয়ে পরামর্শ দেওয়ার চেষ্টা করি যাতে আপনারা একটু উপকৃত হন। কারণ লোহা জং আসাটা স্বাভাবিক, কিন্তু এই জংটা যদি আপনারা আসার আগে একটু যত্ন নিতে পারেন তাহলে আপনার গাড়ির বডিটা, বিশেষ করে মেইন চ্যাসিসটা তো আর পাওয়া যায় না, চ্যাসিসটা ভালো থাকে।
সেক্ষেত্রে আপনারা অবশ্যই এই চ্যাসিসটার জং আসার আগে, চ্যাসিসগুলো জং আসার আগে অবশ্যই আপনারা একটু পেন্ট করে নেবেন। এই যে আমরা যেভাবে পুরো খুলে ফেলছি গাড়ি, এভাবে পাট পাট, এই যে ইঞ্জিন খোলা, এই যে ব্যাক চ্যাসিস, এই যে পাদানি, এভাবে খুলে যদি রং করতে পারেন তাহলে ভালো হয়। আর ওই ফিটিং অবস্থায় যদি রং করেন, চিপা চাপায় ময়লা থেকে যায়, ওইখান থেকে জংয়ের সূত্রপাত তৈরি হয়। তো আপনারা সবসময় চাইবেন যে খুলে এভাবে পাট পাট করে যদি পেইন্টটা করতে পারেন, পেইন্টটাও সুন্দরভাবে করা যায় এবং লাস্টিংও করে। এটা হচ্ছে একটা ডিসকভার থার্টি ফাইভ মোটরসাইকেল দিয়ে গেছে একজন পেইন্ট করার জন্য, করে দিব। ওয়াশ করা লাগবে খুব সুন্দরভাবে, যতটুক পর্যন্ত মনে করেন যে আপনার রং করা সম্ভব, মানে ময়লাটা তোলা সম্ভব, ভালোভাবে তুলতে পারলে অবশ্যই ভালো হয়। তবে আপনারা ওই যে বোতলে যে স্প্রে রংটা আছে, এগুলো আসলে কিন্তু ওয়ান টাইম, আপনারা যাই মনে করেন না কেন, এটা মারার পরে আপনারা দেখবেন যে পেট্রোল দিয়ে যদি আপনি ঘষা দেন তাহলে কিন্তু রংটা অবশ্যই উঠে আসে।
হুম।
এরকম ঘষে পরিষ্কার করে নিতে হবে, তারপরে কিন্তু রংটা দিলে খুব মজবুত হবে। যাই হোক, ধন্যবাদ, ভালো থাকবেন। যদি কোনো পরামর্শ লাগে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, আপনাদেরকে যথাসাধ্য পরামর্শ দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।